বিয়ার আগে বুঝছিলাম না বউডা এমন হাররোয়া, মিজাজ মর্জি তেসরা যেমন, চরিত্রটাও গাররোয়া। নিয়ম মতোই রান্ধে পারে, কামে কাইজেও সেরা। জানতো কেলা এই বিডিডার গার বেতালা তেরা। ফইলা ফইলা বালা মানসের বাপ দেখাইছে জবর, একটা বছর পার না হইতেই কর্তাছে বাই খবর। কথাই কথাই কুদ দেয় গাউজুরি খুব দেখায়, মুহের কাছে আতলারাইয়া ব্যাংসায় মুখ বেহায়। করে আরো তুই তুকারি জাত তুলে দেয় খুডা, আমার কামাই খাইয়া বয়ে শৈল বানাইছে মুডা। আমার খাইয়া আমার ফইরা আমারে কই গুলাম, জীবন আমি রাখতাম না ভাই দড়ি দিয়াই জুলাম। গরজ দি মাস ছয় মাসেও মেহমান টেমান আই, কি যে মিজাজ দেখাই তখন তাইয়ের গড়ে তাই। দেখছি ফাতিল থালি বাসন ইরায় খুব ফালাই, কপাল দুষে আসি রে ভাই এমন বউয়ের জ্বালাই। কোন কপালে আনছিলাম যেন এই বেডিরে গড়, বউয়ের কুদান খাইয়া আমার জীবন জড় জড়। উঠতে বইতে ডেমনা রাহে দেয় আমারে গাইল, খাইতে খাইতে শেষ করেলছে বুঝতে মারাটাই। যার কপালে জুটছে রে ভাই এমন হার বউ, ছ মাস গেলেই শোল দিগালে হুগাইব তার লো। কাষ্ট লাগিয়া দর পড়াইয়া মরব বউয়ের স্বামী, বিয়া কইরা কি যে মরা মরছি রে ভাই আমি।